সবিনয়ে নিবেদন স্বরচিত কবিতা মিথ্যা প্রহসন। চলছে নাটক, আমজনতা দেখছে নাটক, আরও চলবে কত প্রহসন। শিক্ষা স্বাস্থ্য বিকিয়ে দিয়ে রঙ্গমঞ্চে চালাচ্ছ বেশ প্রশাসন। প্রতিবাদী কণ্ঠরোধে জারি করো ফৌজদারি শাসন। তাবেদারি পুলিশ সেথা অন্যায়কেই করে চলে সমর্থন। রাজার শাসন দিব্যি চলে, হেথা প্রজা পায় না সুবিচার। প্রতিবাদ করতে গেলেই চলে কঠিন অবিচার। দেশের মানুষ চাইলে বিচার হয় যে ঘরশত্রু বিভীষণ। অন্যায়কে আড়াল করে বিচারের নামে চলে কেবলই প্রহসন। বছর বছর বিচার চলে, তাও মেলে না সুবিচার। কালের গ্রাসে হারায় শেষে সকল অন্যায় অবিচার। দিনের শেষে রাজার শাসন দিব্যি চলে, প্রজাও থাকে ভুলে। সুযোগ পেলেই রাজা আবার প্রজার বক্ষকে দেয় চিরে। গড্ডালিকায় চলতে থাকে রাজার রাজ্য শাসন। শত অন্যায় ব্যভিচারেও প্রজা রাজাকে করে না অপসারণ।